আল্লাহর জিকিরও করেছি, আল্লাহর হাবিবের জিকিরও করেছি। আল্লাহর হাবিবের জিকির বললাম, আবার কোনো মৌলবী সাহেব সেরেক টেরেক খুঁজেন না। আল্লাহর জিকির করলে রসুলুল্লাহর জিকির থাকবেই, রসুলুল্লাহর জিকির করলে আল্লাহর জিকির থাকবেই। আল্লাহ এটা নেজাম, বিধান করে দিছেন। কি করে দিছেন? বিধান করে দিছেন। আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জিকিরকে আমি বুলন্দ করেছি, সমুন্নত করেছি। এ সৃষ্টি জগতের চূড়ান্ত স্তরে যেখানে আল্লাহর নাম, সেখানে আল্লাহর হাবিবের নাম, ঠিক না? ওয়ারাফা'না লাকা যিকরাক, আয়াতের ব্যাখ্যায় অধিকাংশ তাফসিরে এসেছে, সূরাতুল ইনশিরাহ নাজিলের পর জিবরিল আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আল্লাহ কিভাবে আপনার জিকিরকে বুলন্দ করেছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ভালো জানেন। মানে আল্লাহ কথাটা বললে এর দাম সবচেয়ে বেশি বেড়ে যাবে। জিবরিল চলে গেলেন, আল্লাহ জবাব পাঠালেন। আমার দেখা প্রায় 14টি তাফসিরে একই মত এসেছে। পৃথিবীর প্রথম সারির সেরা যে তাফসিরগুলো মারাজে, এরকম 14টা তাফসিরে আমি একই মত দেখেছি। আবু দাউদ শরীফে এসেছে, নাসাইতে এসেছে, তিরমিজিতে এসেছে, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। আল্লাহ জবাব পাঠালেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলোকে বুলোকে, আকাশে জমিনে, মহাশূন্যে, দূর অন্তরিক্ষে, জান্নাতে, লৌহ কুরসি, এমনকি আরশে আজিমে যখনই আমি আল্লাহর জিকির হবে, সঙ্গে আপনি মুহাম্মাদের জিকির হবে। যখনই যেখানে আমি আল্লাহর জিকির হয়, সঙ্গে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির হয়। বলেন সুবহানাল্লাহ।
কি কথা, সুবহানাল্লাহ। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব এই কিতাবের মধ্যে একটা হাদিস এনেছেন। আমি দেখেছি হাদিসটি কাজী আয়াজ কিতাবুস শেফাতে ভিন্ন শব্দে এনেছেন, যদিও আব্দুল হক থেকে অনেক আগে কাজী আয়াজ। হাদিসটি হচ্ছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ, যে আমি মুহাম্মাদের জিকির করলো সে আল্লাহর জিকির করলো। আপনার এতগুলো মানুষ পুরুষোচিত কণ্ঠে জবাব দিলেন না, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন আমার জিকিরটা আল্লাহর জিকির, অর্থাৎ রসুলুল্লাহর জিকিরকে আল্লাহ আপন জিকিরের মর্যাদা দান করেছেন। সেজন্য বলি আপনারা খুব ন্যাক আমল করেছেন।